So hello and welcome to our YouTube channel Gouranga's Mathematics Academy. আজকে আমরা আলোচনা করব ইংলিশের কিছু বাক্য নিয়ে, যেই বাক্যগুলো শিখলে তোমরা ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবে এবং স্পোকেন ইংলিশ করতে পারবে। তো চলো আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। তো চলো বন্ধুরা, আমরা ক্লাসটা শুরু করছি। সহজে ইংলিশ বলতে পারবেন, সহজে ইংলিশ বলতে পারবেন। আমি করি, I do. আমি করি, I do. I মানে আমি, ডু মানে করা। এইভাবে আমরা আলোচনা করব। সে করেছিল, she did. সে করেছিল, she did. সে করে, he does. সে করে, he does. আমি আছি, I am. আমি আছি, I am. এটা হয়, it is. এটা হয়, it is. তাদের আছে, they have. তাদের আছে, they have. তার আছে, she has. তার আছে, she has. আমি করব, I shall. আমি করব, I shall. তুমি করবে, you shall. তুমি করবে, you shall. সে করেছিল, he did. সে করেছিল, he did. সে করেছিল, he did. সে করেছিল, he did. তাদের ছিল, they had. তাদের ছিল, they had. আমি ছিলাম, I was. আমি ছিলাম, I was. তুমি ছিলে, you were. তুমি ছিলে, you were. সে আছে, he has. সে আছে, he has. He is. তার আছে, দে আর। তার আছে, দে আর। আমি করছি, I am doing. আমি করছি, I am doing. তুমি হবে, you will be. তুমি হবে, you will be. আমরা করেছিলাম, আমরা করেছিলাম, we did. আমরা করেছিলাম, we did. আমি আছি, I am. আমি আছি, I am. এটা হয়, it is. এটা হয়, this is. তারা আছে, দে আর। তারা আছে, দে আর। তারা আছে, দে আর। তা আমার আছে, I have. আমার আছে, I have. তার আছে, she has. তার আছে, she has. আমরা করব, we shall. আমরা করব, we shall. তারা করবে, they will. তারা করবে, they will. তুমি করেছিলে, you did. তুমি করেছিলে, you did. আমরা আমার দেরি ছিল, আমাদের ছিল, আমাদের ছিল, we D we had. আমাদের ছিল, we had. আমি ছিলাম, I was. আমি ছিলাম, I was. সে আছে, she is. সে আছে, she is. তুমি আছো, you আর. তুমি আছো, you আর. আমরা করছি, we are doing. আমরা করছি, we are doing. এটা করা হয়েছে, it is it has been done. It has been done. এটা করা হয়েছে, it has been done. আমি হব, I will be. আমি হব, I will be. এটা করো, do it.
সে কি করে? Does does he does he সে কি করে? Does he. আমরা কি করব? Shall we. আমরা কি করব? Shall we. তারা কি করবে? Will they. তারা কি করবে? Will they. সে কি ছিল? সে কি ছিল? Will will was he. সে কি ছিল? Was he. আমরা কি ছিলাম? Were we. আমরা কি ছিলাম? Were we. আমি কি কাজ করি? আমি কাজ করি। I do work. আমি কাজ করি। I do work. সে এটা করেছিল। She did it. সে এটা করেছিল। She did it. আমি ভালো আছি। I am fine. আমি ভালো আছি। I am fine. এটা ঠান্ডা। It is cold. আমরা এখানে আছি। আমরা এখানে আছি। We are here. আমরা এখানে আছি। We are here. আমার টাকা আছে। I have money. আমার টাকা আছে। I have money. আমার তার কলম আছে। He has pen. তার কলম আছে। He she has pen. আমরা দেখব। We shall see. আমরা দেখব। We shall see. সে আসবে। We will come. সে আসবে। We she will come. তারা খেয়েছে। They have eaten. তারা খেয়েছে। They have eaten. আমার খাবার ছিল। I had food. আমার খাবার ছিল। I had food. এটা বড় ছিল। It was big. এটা বড় ছিল। It was big. তারা সুখী ছিল। They are they were happy. তারা সুখী ছিল। They were happy. আমি করছি। I am doing. আমি করছি। I am doing. কাজ হয়ে গেছে। Work is done or task is done. কাজ হয়ে গেছে। Work is done. আমি এখানে আছি। I am here. আমি এখানে আছি এখানে আছি I am here. কি বন্ধুরা, ক্লাসটা ভালো লাগছে তো? তো চলো আমরা আবার শুরু করছি। এটা গরম। It is hot. এটা গরম। It is hot. তোমার গাড়ি তোমার গাড়ি আছে। You have car. তোমার গাড়ি আছে। You have car. এই সেন্টেন্সগুলো নিয়মিত তোমরা প্র্যাকটিস করতে থাকলে তোমরা স্পোকেন ইংলিশে অনেক ফ্লুয়েন্ট হয়ে যাবে। তো চলো আমরা শুরু করছি। তার বই রয়েছে। He has book. তার বই রয়েছে। He has book. আমরা যাব। We shall go. আমরা যাব। We shall go. তারা চলে যাবে। They will leave. They will leave. তারা দ্রুত ছিল। তার তার দ্রুত ছিল। It was fast. এটা দ্রুত ছিল। It was it was fast. তারা ব্যস্ত ছিল। They were busy. সে কাজ শেষ তা আমার কাজ শেষ। I am done. আমার কাজ শেষ। I am done. সে জিতবে। He will he will win. He will win. সে জিতবে। তারা রান্না করবে। They they cook. তারা রান্না করবে। They cook. সে পড়ে। She reads. সে পড়ে। She reads. সে দেরি করে। He is late.
সে দেরি করে। He is late. তাদের সময় আছে। They have time. তাদের সময় আছে। They have time. তার বাইক আছে। They they have bike. তাদের বাইক আছে। They have bike. আমি চেষ্টা করব। I shall try. আমি চেষ্টা করব। I shall try. সে খাবে খাবে সে খাবে। He will eat. সে খাবে। He will eat. আমার আশা ছিল। I had hope. আমার আশা ছিল। I had hope. এটা গরম ছিল। It was warm. তারা দুঃখিত ছিল। They were sad. তারা দুঃখিত ছিল। They were sad. সে রান্না করছিল। She is cooking. সে রান্না করছিল। He is cooking. তারা শক্তিশালী। They are strong. তারা শক্তিশালী। They are strong. তারা আশা ছিল, তার আশা আছে। They has hope. তার আশা আছে। They has hope. তোমার বাইক আছে। You have been bike. তোমার বাইক আছে। You have been bike. তোমার স্বপ্ন ছিল। I had been I had dream. আমার স্বপ্ন ছিল। I had dream. তারা দয়ালু ছিল। They were kind. তারা দয়ালু ছিল। They were kind. আমরা থাকবো। We will stay. আমরা থাকবো। We will stay. সে ঘুমোচ্ছে। He is sleeping. সে ঘুমোচ্ছে। He is sleeping. তারা কাজ করছে। They are working. তারা কাজ করছে। They were working. তার ধারণা আছে। He has idea. তো দেখতো দেখো দেখতে দেখতে আমাদের সমস্ত সেন্টেন্সগুলো শেষ হয়ে গেল। এরপরের ক্লাসে আমরা অনেক সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এখন এখানেই আমরা ক্লাসটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ঠিক আছে? তো চলো, এখানেই শেষ করছি ক্লাসটা।